ডায়াবেটিস রোগীর খাদ্যতালিকায় কেন সাদা চালের ভাত রাখবেন? ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্রাউন রাইসের ৫টি অপকারিতা। ডায়াবেটিস হলেই আপনাকে সকলেই সাদা চালের ভাতের বদলে ব্রাউন রাইসের ভাত খেতে বলবে। আমরাও অনেক ভিডিওতে বলেছি সাদা চালের বদলে ব্রাউন রাইস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ সহজ হয়। তারপরও আপনাকে বলবো ডায়াবেটিস রোগীর খাদ্যতালিকায় ব্রাউন রাইস রাখার আগে ভিডিওটি দেখে নিন। ডায়াবেটিস রোগীর খাদ্যতালিকায় ব্রাউন রাইস না রাখার পিছনে অন্তত ৫টি কারণ নিয়ে এখন আমরা আলোচনা করব। তার আগে Dr Biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে diabetes control tips নিয়ে নতুন ভিডিও এলে মিস না করেন। এবার ৫টি কারণ জেনে নিন। ১. খাবারের নেট কার্বোহাইড্রেটই আপনার ব্লাড সুগার বাড়ায়। যে খাবারে নেট কার্বোহাইড্রেট যত বেশি হবে, খাবারটি তত বেশি ব্লাড সুগার বাড়াবে। ১০০ গ্রাম সাদা চাল থেকে আপনি নেট কার্বোহাইড্রেট পাবেন গড়পড়তা ৭৮.৭০ গ্রাম, আর ব্রাউন রাইস থেকে নেট কার্বোহাইড্রেট পাবেন ৭৩.৫০ গ্রাম। তথ্য থেকে দেখা যাচ্ছে ব্রাউন রাইসে সাদা চাল থেকে এমন কিছু কম নেট কার্বোহাইড্রেট থাকে না। বরং সাদা চাল বলুন বা ব্রাউন রাইস বলুন, দুটোতেই অত্যাধিক বেশি নেট কার্বোহাইড্রেট থাকে। তাই দুই রকম চালই আপনার অত্যাধিক বেশি ব্লাড সুগার বাড়াতে পারে। সুগার কমানোর উপায় হিসেবে সাদা চাল খাচ্ছেন কি ব্রাউন রাইস খাচ্ছেন সেদিকে নজর না দিয়ে কত কম ভাত খাওয়া যায় সেটা ভাবুন। ভাত কমিয়ে বিকল্প আর কি কি খাওয়া যায় সেটা ভাবুন। ২. নেট কার্বোহাইড্রেট যেমন ব্লাড সুগার বাড়ায়, উল্টো দিকে খাবারের ফাইবার ব্লাড সুগার কমায়। যে খাবারে ফাইবার যত বেশি থাকবে, খাবারটি তত বেশি ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে। ১০০ গ্রাম সাদা চালে ফাইবার থাকে ১.৩০ গ্রাম, আর ব্রাউন রাইসে ফাইবার থাকে ৩.৫০ গ্রাম। ব্রাউন রাইসে ফাইবার সাদা চাল থেকে অনেকটা বেশি থাকলেও এমন কিছু বেশি নয়। আপনি একটি পেয়ারা খেলেই এর থেকে বেশি ফাইবার পেয়ে যাবেন। তাই ব্রাউন রাইসে কতটা ফাইবার থাকে সেটা না ভেবে বরং ভাবুন ব্রাউন রাইসে কত বেশি নেট কার্বোহাইড্রেট থাকে। ব্লাড সুগার তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আনতে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকা থেকে যতটা সম্ভব কম ভাত করা উচিত। তার বদলে নানা রকম সবজি, ফল, বাদাম, ডাল, মাছ, মাংস বেশি করে রাখার চেষ্টা করুন। ৩. আজকাল আর্সেনিক বিষক্রিয়া ভয়াবহ রূপ নিয়েছে। দীর্ঘদিন ধরে আর্সেনিক বিষক্রিয়ার ফলে ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর যাদের আগে থেকে রোগগুলো আছে তাদের সমস্যা আরও বেড়ে যায়। আর্সেনিক বিষক্রিয়ার অন্যতম মাধ্যম মাটির নিচের জল। দুই বাংলা সহ পৃথিবীর একটি বিস্তৃত অঞ্চলের মাটির নিচের জলে আর্সেনিক দূষণ দেখা যায়। এই অঞ্চলের ব্রাউন রাইসে আর্সেনিকের পরিমাণ সাদা চাল থেকে অনেক বেশি থাকে।
ফলে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে দীর্ঘদিন ধরে ব্রাউন রাইস খেলে আর্সেনিক বিষক্রিয়া থেকে ডায়াবেটিসের সমস্যা আরও বাড়তে পারে। 4, ব্রাউন রাইসে ফাইটিক অ্যাসিডের মতো অ্যান্টি নিউট্রিয়েন্টস বেশ ভালো পরিমাণে থাকে। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় আপনি ব্রাউন রাইস রাখলে ব্রাউন রাইসের ফাইটিক অ্যাসিড আপনার শরীরে আয়রন, জিঙ্কের মতো খনিজের শোষণ কমিয়ে দেয়। ফলে বেশি বেশি ব্রাউন রাইস খেলে ডায়াবেটিস রোগীর জিঙ্ক ও আয়রনের অভাব দেখা যেতে পারে। এমনিতেই মেয়েদের আয়রনের অভাবজনিত অ্যানিমিয়া খুব বেশি দেখা যায়। 5, সাদা চাল আপনি খুব সহজে ও সস্তায় পেলেও ব্রাউন রাইস কিন্তু আপনি সহজে পাবেন না, আর ব্রাউন রাইসের দামও তুলনামূলকভাবে অনেক বেশি। ফলে ব্রাউন রাইসে আপনার কষ্টার্জিত অর্থ ইনভেস্ট না করে তার থেকে অনেক বেশি ডায়াবেটিস ফ্রেন্ডলি খাবারে ইনভেস্ট করলে সুগার কমাতে বেশি উপকার পাবেন। ফলে সহজলভ্য ও তুলনামূলকভাবে সস্তা সাদা চালই ডায়াবেটিস রোগীর জন্য ভালো অপশন হতে পারে। তারপরও আপনি যে চালের ভাত খান না কেন, ভাত খাওয়া কিছুটা কম করে তার বদলে ফাইবার, ভালো ফ্যাট ও প্রোটিন সমৃদ্ধ শাক সবজি, ফল, ডাল, বাদাম, মাছের মতো খাবার বেশি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ আরও বেশি সহজ হবে। সাদা চালের ভাতও অনেকটা ডায়াবেটিস ফ্রেন্ডলি হয়ে উঠতে পারে। তার জন্য আপনাকে 4টি নিয়ম মেনে সাদা চালের ভাত খেতে হবে। নিয়মগুলো নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন।